দ্বিতীয় শ্রেণীর ক্রিকেটার প্রস্তুত আছেন, হাসানোর বলটা করেছেন, লফটেড শট প্রথম বলে পার হিট খেলে। আবারও কিন্তু বোলিং মার্কে দীপু বলটা করেছিলেন, ফাইনাল অঞ্চল দিক থেকে বলটা চলে গেল, আস্তে বলটা করে থাকেন লেফটি বলার, বলটা করেছিলেন ধ্রুব, ওভার এজ হয়েছিলেন, হাই হ্যামস্যাম, বিশাল একটা তানজিল গুটি গুটি পাই বোলিং মার্কে থেকে দৌড় শুরু করেছে, শর্ট পিচ ধরনের বল, রেজাল্ট কিন্তু একই।
একই ধরনের থাকেন, দেখা যাক। তানজিল বল করলেন, এবারে কিন্তু ডবল সুইং
তানজিল বলটা করেছিলেন, নরক নরক শট খেলেছিলেন মোহন,
তানজিল বল করলেন, এবারে কিন্তু ড্রাইভ করলেন, বল চলে গেল ওভার।
আরো হাঁকানোর চেষ্টা, এজ হয়েছিলেন, থার্ড ম্যান অঞ্চলে কোনো ফিল্ডার ছিল না, বলটা নতুন বলার গুলজার শর্ট পিচ ধরনের বল করেছেন পুল, হয়নি কোনো ভুল। অক্ষান্তরে hard hitter batsman Mohan Rasel short pitch ধরনের দল ফায়দা তুলেছিলেন মামুনের হাতে, ক্যাচ হয়ে গেলেন মোহন রাসেল, আউট হয়ে গেলেন মুন্নার হাতে ছিলেন, দীপুকে দেখলেন, ওরে আবার ধ্রুব হাই হ্যান্ডসাম হাঁকিয়েছিলেন, বলটা পাবেন এক উইকেটের বাণীমায়।
মুন্না
চতুর্থ ওভারের খেলা চলমান, আবারও ধ্রুব হাওয়ায় ভাসিয়েছিলেন, লং অন ফিল্ডার হাসানোর ছিলেন প্রস্তুত, কোন রকম ছাড় দিলেন না, উইকেটটা নিলেন, ডবল উইকেট, জোড়া উইকেটের আঘাত দেখতে পারলেন।
আমরা দেখাতে পারলাম না, এখানে একটা পিলার
দীপুর বলে কাঞ্চি খেয়েছিলেন, এজ হয়েছিলেন,
দিলে দিয়ে দিলে কিছু করার নেই।
স্ট্রাইক প্রান্তে আছেন, বলটা করেছিলেন, গ্যাপটা খুঁজে পেয়েছিলেন, একেবারেই মিড উইকেট, একেবারে কানেক্ট হয়েছিলেন প্রপার। গুলজার বলের তলে ছিলেন, ছাড় দিলেন না, ক্যাচটা ধরে কুড়ত পাঠালেন। ব্যাটিং মার্কে আবারও হাসানোর, ব্যাটিং মার্কে পরিমল হাঁকানোর চেষ্টায় আমরা দেখতে পাচ্ছি ওডিকোটিফাই হাসানোর বলটা করেছিলেন ছনি, লফটেড শট, মেডিকেল অঞ্চল দিক থেকে বড় গ্যাপটা পেয়েছিলেন, একটা রান হয়েছিল, দুইটা রান, রান আউটের চেষ্টা, শেষ পর্যন্ত ছনি গতির দানব রান আউট হয়ে প্যাভিলিয়নের পথটা ধরিয়ে দিলেন।
ভাই আমি আপনার দলে আছি, খেলা কন্টেস্ট হবে, এমনকি জয়লাভ করতে পারে আপনার টিম।
ক্রিকেট একাদশ
জয়ের জন্য কিন্তু 30 বলে প্রয়োজন 74 রান। বলতে না বলতে লফটেড শট, গ্যাপটা খুঁজে পেয়েছিলেন দুইজনে, প্রপার কানেক্ট হয়েছিলেন, ওই গুলজারের ব্যাটে বলটা চলে গেল কিন্তু বড় মোহন প্রস্তুত আছেন জুবাইয়ের, আঁকিয়েছিলেন শর্ট পিচ ধরনের বল, ফায়দা তুলেছিলেন, করেছেন পুল, হয়নি কোনো ভুল, মাঠ মাতাচ্ছেন ঝিলম ডায়মন্ডস কোটচাঁদপুরের হয়ে।
হাতে লেগ বলার
প্রথম বলে লফটেড শট, লং অন ফিল্ডার ছিলেন ওখানে,
ড্রাইভ হলো, শুরু করলেন, বল করলেন,
হাঁকানোর চেষ্টা, সজোরে হাঁকিয়েছিলেন,
এবার
কানেক্টেড হয়েছিলেন,
এবার গান দেবে চাই। হ্যাঁ।
সাইডে ছয় খাবে। প্রথম বলে হাফ বালি ধরনের বল, ফায়দা তুলেছিলেন, 6 রান।
ক্রিকেট একাদশে
আবারও কিন্তু মোহন রাসেল প্রস্তুত আছেন গুলজার, একেবারে কাট হয়েছিলেন, ফাইনাল অঞ্চল থেকে পয়েন্ট ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিক থেকে বলটা চলে
বল চলে গেল। জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
পেস ধরনের বল কাট করেছিলেন, ফিল্ডার ছিলেন প্রস্তুত, আউট হয়ে গেলেন জোবায়ের।
কাট করলেন এবং বলটি হাওয়ায় ভেসে গেছে।
ক্যাচ মাঠটা মাতিয়ে থাকেন ওই ছনি, বলটা করেছিলেন, ওভারে ছেড়েছিলেন, কাঞ্চি খেয়েছিলেন, তবে বাউন্ডারিটা পেয়ে যাবেন।
দৌড় শুরু করলেন, বল করলেন, এবারও কিন্তু ড্রাইভ করতে চেয়েছিলেন ব্যাটের করলেন, বল করলেন, ড্রাইভ করলেন, হেলিকপ্টার শট লং দিয়ে চলে গেল সীমানার বাইরে।
ছনি কি আল্লাহর কসম একেবারে হাঁকিয়েছিলেন কভার অঞ্চল দিক থেকে পয়েন্টটা পেয়ে যাবেন, বাউন্ডারিটা আদায় করলেন।
এম এ মাধ্যমিক বিদ্যালয় কলেজ মাঠ।
আচ্ছা বল আবার
আবারও কিন্তু, আবারও কিন্তু ছক্কা।
সব প্যান্টে ঘুরিয়েছিলেন পরিমলের বলে ব্যাক টু ব্যাক সিক্স। জুয়েল সরকার ভাই দ্রুত জানান কমেন্টের মাধ্যমে ম্যান অফ the match কাকে দিব
আরে সরেন, আমি পড়ে গেলে কিনে দেবো আবার, সমস্যা
বল মাঠের বাইরে,
আজকের বিগ মেগা ফাইনাল উইন মোমেন্টে জিতে গেলেন কিন্তু ওই চাঁদপুরের জেলাম
ম্যান অফ the tournament ওই ইয়ে দিয়ে দেওয়া
জয়ের দ্বার প্রান্তে আছে
ডায়মন্ড ক্রিকেট একাদশ।
সেটা আপনার
কোটচাঁদপুর।